ছুটি হলে রোজ ভাসায় জলে কাগজ নৌকাখানি, লিখে রাখে তাতে আপনার নাম।
বাইরে বৃষ্টি নামলো কি? জানলায় উৎসুক চোখ। বৃষ্টি হোক, বাড়ির পাশে জল জমুক, আমার নৌকো রেডি হচ্ছে। মা শিখিয়ে দিয়েছে কেমন করে করতে হয় কাগজের নৌকো। এখন আমি নিজেই পারি, কিন্তু আমার বন্ধুরা ম্যাক্সিমাম পারে না।
আমার নাম ওজাস মিত্র। আমি ক্লাস 4B-তে পড়ি।
আচ্ছা, তুমি কাগজের এই পেপার বোর্ড কে বানাতে শেখালো, কিভাবে বানায় একটুখানি বলো।
আমার মা শিখিয়েছে কাগজের বোর্ড বানানো।
কি কিভাবে বানাতে হয় একটুখানি বলো, কিরকম করে প্রথমে।
ফার্স্টে দুটো ফোল্ড করবে, তারপর আবার দুভাগে ভাগ করে ফোল্ড করবে,
হুম।
তারপর ওটাকে আবার ফোল্ড করবে, ফোল্ড করে খুলবে, পেপার বোর্ড তৈরি।
তোমার বন্ধুরা কি জানে না ওরা মোবাইল নিয়ে খেলা করে বেশি? কি তোমার?
ওরা মোবাইল নিয়েই খেলা করে বেশি।
দুটো সাদা একটা সবুজ টপাটপ করে বানিয়ে ফেলেছে নৌকো এই ছোট্ট ছেলেটি। মাঝে মধ্যে মনে হচ্ছে ভুল দেখছি না তো, এ তো আর দেখা যায় না। মোবাইল কারাগারে শৈশব তো এখন বন্দি।
ছোটোবেলায় বাড়ির সামনে জল জমতো, তো তখন ওই পেপার বোট বানিয়ে ভাসানো, তারপর জলের মধ্যে সব পাশের বাড়ির সবাই মিলে খেলা করা, বা সেই জলের সাথে মানে একটা আলাদাই আনন্দ। বৃষ্টি পড়তো, হয়তো আমরা কিছু একটু গেমের মতন খেলতাম সব ভাই বোন আশেপাশে যারা থাকতো সবাই মিলে।
কি এখন মিসিং?
হ্যাঁ, এখন এত মানে বলতে গেলে মাঠ ফাট তো নেই, সেগুলো তো বাড়িতে পরিপূর্ণ হয়ে গেছে। তো মিস করি ছোটোবেলাটাকে যা অনেকটাই।
এখনকার ছেলে মেয়েদের কি
হ্যাঁ, এখনকার ছেলেমেয়েরা দেখেছি সারাক্ষণ ফোনে বিজি থাকে, কিন্তু আমি ওকে চেষ্টা করি যতটা ফোন থেকে ডিট্যাচ রাখার। এখন ছোটোবেলায় একটু দেখতো, কিন্তু এই বড় হওয়াতে এখন ফোন থেকে পুরোপুরি ডিট্যাচ করে দিয়েছি। দিয়ে এখন খেলনা এইসব বানানো, এরোপ্লেন, মানে যেগুলো আমরা ছোটোবেলায় করেছি, গেমস খেলা, মানে লুডো, ক্যারাম বোর্ড, এইগুলো দিয়েই ওকে ব্যস্ত রাখি।
ও যখন ওই নৌকো ভাসাতে যায় বকাবকি?
না, অ্যাকচুয়ালি বকাবকি করি না, এই জিনিসটা তো আর পাওয়া যাবে না। আর ও খুব এনজয় করে এই জিনিসটাকে, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে হয়তো মাছও যাচ্ছে, হয়তো নামতে দিই না, কিন্তু ওই পেপার বোট দিয়ে ভাসাচ্ছে, ওইটাই দেখছে, আনন্দ পাচ্ছে। সারাক্ষণ খালি ওই হাসি খুশি থাকছে, ওইটারই ভিডিও করে রাখছি, হয়তো পরে দেখছে, মানে আলাদাই একটা ও ইয়ে করে, আনন্দ পায়।
আমাদের এখানে অ্যাকচুয়ালি বরাবরই একটু বোধহয় বেশি বৃষ্টি হয় হাওড়াতে। তো আর আমাদের এখানে অনেক জল জমে, বরাবরই অনেক জল জমে। আমাদের উঠোনের পাশে জল চলে আসে এবং সেই জলের ওপর আমরা ছোটোবেলা থেকেই এরকম কাগজের নৌকো, তখন তো এরকম A4 page ছিল না, তখন আমরা ওই খবরের কাগজই আস্তে আস্তে মুড়ে মাড়ে ওরকম একটা করে নৌকা তৈরি করে ভাসাতাম। এবং not only that, এই পিছনেও আমাদের বাড়ির পিছনেও অনেকটা জল ঢুকে আসে, সেখানেও আমরা জলে নৌকা ভাসিয়েছি, ও ভাসিয়েছে ছোটোবেলায় নৌকা তৈরি করে।
বকা খেতে?
না, খুব বেশি জল ঘাঁটলে হয়তো একটু খেতাম, কিন্তু মোটামুটি প্রত্যেক দিন তো আমাদের এখানে জল জমলে অনেক দিন থাকে আর কি। তো ওখানে প্রত্যেক দিন দুটো তিনটে করে নৌকো আমরা তৈরি করে ভাসিয়ে দিতাম সব সময়।
এই কার নৌকো বেশি ডুবে যায়, বাবার না তোর?
<laughs>
দেখেছি বাবা কি?
বাবার। বাবার নৌকো বেশি বেশি।
চলো এবার ভাসাই কাগজের নৌকো।
ওই দিকে তাকিয়ে, এই তো যাচ্ছে। ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকা খানি, লিখে রাখে তাতে আপনার নাম।
কবিগুরুর কবিতাটা মনে পড়ে যাচ্ছে। ও কাগজের নৌকো ভাষায় ওর বাড়িতে সেই শিক্ষাটা দেওয়া হয়েছে, মোবাইল দেখো না বাবা। এই কাগজের নৌকো তৈরি করা এবং সেটাকে ভাসানোর মধ্যে যে চিরকালীন আনন্দ আছে, শৈশব আছে, সেই শিক্ষাটাও পেয়েছে। আমি চাইবো যে আরও সবাই বাড়িতে বাড়িতে এই কাগজের নৌকো বর্ষাকালে তৈরি হোক, এরকম ভেসে যাক, ভেসে যাক সেই ভবিষ্যতের দিকে, যে ভবিষ্যৎ হয়তো আমরা ফেলে এসেছি, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। নিখিলের সঙ্গে প্রীতম দে, calcutta news.